ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বি শাইআন, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করিও না। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বি শাইআন, যে এই তোমরা আমি আল্লাহর গোলামির করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, কথা বলেন কে? আমাদের পালনকর্তা কে? আমাদের রিজিকদাতা কে? আমাদের হায়াত দেয় কে? তাহলে যেহেতু সব আল্লাহর, আমি আর আপনি কার? তো বাহাদুরিটা কিসের? আল্লাহ কয় যে ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, এই দুনিয়ার আর কোনো মানুষকে সেজদা করতে পারবে না। যেহেতু গোলাম তুমি আমি আল্লাহর, বান্দা আমি আল্লাহর, ইবাদত করতে হবে আমি আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করতে পারবা না। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করতে পারবে না। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে মধুর ব্যবহার করো। আল্লাহর কথা, কার কথা? দেখেন আল্লাহর ইবাদতের সাথে সাথে মা বাবার সাথে মধুর ব্যবহার করা, এই অধ্যায়টা আল্লাহর কোরআন দ্বারা সাব্যস্ত। কি দ্বারা? কোরআন দ্বারা। আমি কোরআনের আয়াত আপনাদের সামনে বলছি। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিশাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেন আমি আল্লাহর গোলামি করো, তোমরা কারোর সাথে, আমরা এদিকে তাকান, আমরা আল্লাহর কোরআনের কথা বলছি এখানে। আমরা আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিশাইআন, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আমরা যদি কেউ এই এতেকাদ করে, এই বিশ্বাস করে আল্লাহ ছাড়া আমাদের আরো সৃষ্টিকর্তা আছে, আল্লাহ একজন নয়, আল্লাহ বেশি আছে, তাহলে আমাদের ঈমান থাকবে না যাবে? আমাদের ঈমান চলে যাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তুশরিকু বিশাইআন, দুনিয়ার কোনো কোনো কিছুকে, দুনিয়ার কাউকে আমি আল্লাহর সাথে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে মধুর আচরণ করো। এরপরে আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার বান্দাবান্দি, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, মা বাবার সাথে মধুর ব্যবহার করো, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো, নৃশংস অর্থাৎ গরিব মিসকিনের সাথে ভালো ব্যবহার করো। এই কথা হলো আমার আল্লাহর। কার? শুধু আমার আত্মীয় স্বজন নয়, কয় পথিক, মনে করেন একটা লোকের বাড়ি হলো কিশোরগঞ্জ, থাকে আমার বাড়ির পাশে, সে আমার পড়োশি, তার সাথে মধুর আচরণ করো। কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। কিন্তু আল্লাহ নবী বলেন আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান ভাই ভাই, যদিও তার বাড়ি তার বাড়ি ইন্ডিয়া হয়, যদিও তার বাড়ি কক্সবাজার হয়, সে আমার আমার বাড়ির পাশে থাকে, সে আমার আত্মীয়। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবিজিল কুরবা অবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল জুনুব ওয়াল জা ওয়াস সাহিবি বিল জাম্মি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এরশাদ করেন, তোমার পাড়া প্রতিবেশী বন্ধুর সাথে ভালো ব্যবহার করো, আত্মীয় তোমার এই মুসলমান ভাই অভাবী মানুষ তোমার বাড়ির মধ্যে এসেছে, তুমি তার সাথে ভালো ব্যবহার করো। বলেন না সুবহানাল্লাহ। পের হাজিরিন, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আব্দুন, ওই মানুষটা, ওই আল্লাহর বান্দা কোনোদিন সে পূর্ণ মোমেন হতে পারবে না পারবে না হাত্তা ইউহিব্বুল আব্দু, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর বান্দা ইমানদারদেরকে ভালো না বাসবে। একজন মোমেন যদি আরেকটা মোমেনকে ভালো না বাসে, সেই মোমেন, সেই মুসলমান পূর্ণাঙ্গ মোমেন হতে পারবে না। আমাদের দেশে বহু লোক আছে কোটিপতি, আমাদের এলাকায় বহু লোক কোটিপতি না হোক, মনে করেন দিন মজুর, কিন্তু একজন মুসলমানকে দেখলে সালাম দেয়, একজন মুসলমানকে দেখলে ভালোবাসে, একজন মুসলমানকে দেখতে সে তার খোঁজখবর নেয়, ভাই আপনি কেমন আছেন। অর্থাৎ মুসলমান প্রত্যেকটা কাজে কাজে যে একটা মুসলমানের সুখ দুঃখের খবর নেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পার্শ্ববর্তী, তোমার বাড়ির পাশে একটা পথিকে যদি বাড়ির পাশে যদি থাকে, একদিন দুই দিন, এক মাস দুই মাস তিন মাস, ওই পথিকের খোঁজখবর তুমি নিতে হবে, কারণ সে তোমার বাড়ির পাশে আত্মীয়, সুখে আছে না দুঃখে আছে এই খবরটা নিতে হবে। এটাই হলো ইসলাম। কন্যা সুবহানাল্লাহ। আজকে আমাদের মধ্যে একটু বিবেকটারে প্রশ্ন করেন চাই, আমরা কয়টা লোকের খোঁজখবর নেই? কয়টা লোকের খোঁজখবর নেই? একটা মুসলমান বিপদে তার আশেপাশে হাঁটি না, আবার সে আমার কাছে একশো টাকা চাই কিনা, পঞ্চাশ টাকা চাই কিনা। কিন্তু অথচ নবীজি বলেন, তোমার পার্শ্ববর্তী বাড়ির কোনো লোক যদি অসুস্থ হয়ে পড়ে তুমি তাকে দেখতে যাবে। পারো তো যদি পকেটে টাকা থাকে পঞ্চাশটা টাকা দিবে, পারো তো একটা হাজার টাকা দিবে, পাঁচশোটা টাকা দিবে। আল্লাহর হাবিব এরশাদ করেন যে তুমি যদি পূর্ণ মোমেন হতে চাও আল্লাহর কাছে, পিওর মোমেন যদি হতে চাও, আরেকজন মোমেনের ভালোবাসা তোমার অন্তরে থাকতে হবে। কন্যা সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, নবীজি বলেন, আন সাদাকাল হাদিসা কিতাবাল্লাহি ওয়া সাদাকাল উরা ওয়াল কালিমাতিত তাকওয়া। আল্লাহর হাবিব এরশাদ করেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শুনে নাও, যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, যেই মানুষের অন্তরে আল্লাহর ভালোবাসা থাকবে, যেই মানুষটার ইমান শুধু একমাত্র সৃষ্টিকর্তা হলো আমি আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া আর কেউ আমাদের সৃষ্টিকর্তা নাই। আমার আমি সকালবেলা খাওয়া খাই, দুপুরবেলা আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করে, আমি রাত্রেবেলা ঘুমাই, আবার জিন্দা জিন্দা সকালবেলা আমাকে আল্লাহ জীবিত রাখে। ইমান একবারে শক্ত করে যে আমার আল্লাহই আমার সব কিছু করতে পারে। আমার জীবনে সুস্থতা, অসুস্থতা, কঠিন বিমার, আমার সুখ, আমার শান্তি এই দুনিয়ায় দিতে পারে একমাত্র আল্লাহ। কথা বলেন কে? লোকটা সুখে দুঃখে সব সময় আল্লাহকে ডাকে, সব সময় আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহর হাবিব এরশাদ করেন, এমন একটা মানুষ যদি সব সময় আল্লাহর উপরে তাকওয়া তাকওয়া রাখে, ওই লোকটা হলো পূর্ণ মোমেন। আর ওই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। কন্যা সুবহানাল্লাহ। আপনি বাড়ির পাশের খোঁজ নেবেন, এটা আমি মিজানের বানানো কথা নয়, আল্লাহ আল্লাহর আল্লাহর কোরআনের কথা। আমার নবীজির উপরে যে কোরআন, নবীজিকে যে মোজেজা দিয়েছেন, ওই কোরআনের কথা হলো যে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে মা বাবার সাথে মধুর ব্যবহার করো, এই এলাকার গরিব আত্মীয় গরিবদের সাথে মধুর ব্যবহার করো, মিসকিনের সাথে মধুর ব্যবহার করো। দূর আত্মীয় অর্থাৎ বাড়িটা অনেক দূরে কিন্তু তোমার বাড়ির পাশে থাকে, তার সাথে ভালো ব্যবহার করিও। একটা এতিম তোমার ঘরের মধ্যে আসছে, তাকে ধমক দিয়ে তাড়াইয়া দিও না, তাকে তার মাথার মধ্যে হাত বোলাও। আল্লাহর হাবিব এরশাদ করেন, কোনো মানুষ যদি কোনো এতিম সন্তানের মাথার মধ্যে হাত বুলায়, তার মাথার মধ্যে যত চুল আছে হাত বুলাইতে মাথা থেকে হাতটা হাতটা আনতে দেরি হবে, সরাইতে দেরি হবে, মাথার মধ্যে যত চুল আছে ওই চুল পরিমাণ সওয়াব যেই মুসলমান এতিমের মাথার মধ্যে হাত বুলালো, তার আমলনামার মধ্যে ওই চুল পরিমাণ সওয়াব আমার আল্লাহ লিখে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানই শুধু নিজে বাঁচাও নিজে বাঁচাও এটা নয়, মুসলমানের এব্রিভিয়েশন অনেক বড়।
মুসলমান কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, মুসলমান কোনোদিন আরেকজনের ধন সম্পদ লুণ্ঠন করে খেতে পারে না। যেই লোকটা মুসলমান, ওই ওই লোকটা যদি সব সময় ভাবে যে আমি একজন মুসলমান, তার দ্বারা এক মুসলমানের কোনো ক্ষতি হতে পারে না। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, আজকে থেকে আমার এই কথাগুলো যদি আপনারা একটা কথাও যদি মানেন, তাহলে আমার আমি এই কথাগুলো প্রত্যেক শুক্রবারে বলে থাকি। এই কথাগুলো বলার মধ্যে আমার সার্থকতা হবে। যদি একটা লোকের মধ্যে কোনো ত্রুটি থাকে, আমাদের দেশে ভাই বিদেশ থাকে, চিনির প্লেটে খাওয়া খায়, কাঁচের প্লেটে খাওয়া খায়, বোন গরিব মানুষ, ওই যে বাজারের মধ্যে স্টিলের প্লেট, এই বাইকে দাওয়াত দিচ্ছে, ভাই আপনি আমার বাড়ি আসতে হবে, ক তোমার বাড়ির পরিবেশ ভালো না, কিন্তু সে মুসলমান, ক তোমার বাড়ির ঘরের পরিবেশ ভালো না, আমি এই সমস্ত এই সমস্ত প্লেটে খানা খাই না, আমি আর উন্নত মানের প্লেটে খাওয়া খাই। অথচ নবীজি বলছেন, আত্মীয়র ছিন্নকারী, ভাই বোনের ছিন্নকারী, ওই লোকটা জাহান্নামে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। এবাদত শুধু আপনি এবাদত বন্দিগি করলেন, মারে ঠকাইলেন, বা বাবারে ঠকাইলেন, মেয়েরে ঠকাইলেন, ছেলেরে ঠকাইলেন, পাড়া প্রতিবেশীর কাহারোর সাথে আপনার ভালো সম্পর্ক ছিল না, আপনি নামাজ রোজা করেন, আপনার কোনো লাভ হবে না। আত্মীয় ছিন্নকারী কেউ যদি কোনো মানুষের সম্পদ বাবাকে মনে করেন না অসুস্থতার কথা বলে, ডাক্তারের কথা বলে বাবারে ডাক্তারের কাছে নিয়ে অন্য অন্য ভাই বোনের সব সব ধন সম্পদগুলো মারে কয়, মা এখানে চিকনেচার দেন, তো হচ্ছে সব গরিব মানুষ, চিকনেচার সে হলো সরল সরল সোদা, এই চিকনেচার দিছে, জমি সম্পত্তি সবগুলো নিয়ে আসছে, অর্থাৎ বোনের অংশটা সে নষ্ট করে দিছে। আল্লাহর হাবিব এরশাদ করেন, যারা বোন বাগ্নির অংশটা জোর করে যেই কোনো পলবে পরে নিজে নিয়ে আসবে, তাদের অংশটা অংশটা তাদেরকে দিবে না, আল্লাহ পাক তার বেহেশতের অংশটাকে কেটে দিবে। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমরা না আমাদের বাংলাদেশে না ঘুষের ব্যবস্থা আছে, আল্লাহর কাছে কি ঘুষের ব্যবস্থা আছে? আল্লাহর কাছে সুদ ঘুষের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ হলেন ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আমাদের অন্তরের খবর আল্লাহ জানে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হলেন আলিমুন খবীর, এই দুনিয়ার যত কিছু আছে সব কিছুর খবরদাতা হলো আল্লাহ। সুতরাং আল্লাহর আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর আল্লাহর রাস্তার বাহিরে আমার আর আপনার চলার কোনো উপায় নাই। আল্লাহর কাছে জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর হায়াতের জিন্দিগির যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, এক খুব খেয়াল করেন, একটা সরিষাকে যদি কোনো মানুষ একটা সরিষাকে যদি একশো ভাগ করে, এক ভাগে বলা হয় জাররা। কোনো মানুষ যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে, এটাও হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখে দেখাবে, ও বান্দা এক জাররা পরিমাণ ভালো কাজ করেছ, আমার কাছে রেকর্ড আছে। সুবহানাল্লাহ বলবেন না?
ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ একশো ভাগের, অর্থাৎ এক সেকেন্ডে সত্তর ভাগের এক ভাগে এক জাররা বলা হয়। এক জাররা পরিমাণ গুনার কাজ করেছো, খারাপ কাজ করছো, এটাও আমার কাছে লেখা আছে। সুতরাং আল্লাহর হাত থেকে, আল্লাহর ধরা থেকে আমরা কেউ সর আমাকে আমরা কেউ দূরে সরে যেতে পারবো না। আল্লাহর ধরার মধ্যে আমরা পড়তেই হবে। আল্লাহ যখন ডাক দিবে আমরা আল্লাহ ডাকে সাড়া দিতে হবে, হবে কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারে সূরা বুরুজের মধ্যে আমার আল্লাহ ওয়াজ করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর ধরা হলো অতি কঠিন, আমি আল্লাহর ধরা হলো অতি শক্ত। নিশ্চয়ই আল্লাহর ধরা হলো অতি কঠিন। সত্যিই তো, আল্লাহ যেদিন আমাকে মরণের সময় ধরবে কেউ রাখতে পারবে না। যখন কবরের মধ্যে ফেরেশতা আসবে, দুনিয়ার কেউ আমার আর আপনার আপন হবে না, হাসরের ময়দানে আপন হবে না, পুলসিরাতেও আপন হবে না। সেখানে যারা আল্লাহর বন্ধু তারা সেখানে আরামায়েশে থাকবে। পুলসিরাত তারা বিজলির আকারের চাইতে তাড়াতাড়ি ফাড়ি দিবে হাসরের ময়দানে। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা, বান্দা আমি আল্লাহর হুকুম পালন করেছে, তাদের মাথার উপরে আরশ দিয়া আমি আল্লাহর আরশ দিয়ে তাদের উপরে ছায়া দাও। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর বন্ধু হবেন তো এই দুনিয়ার সব কিছু আমার আর আপনার আপন হবে। আর আল্লাহর বন্ধু যদি আমি আর আপনার আমি আর আপনি না হই, তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আর মুসলমানি মুসলমানের জীবন কাঠামো অনুযায়ী যদি না চলে, আমি আর আপনি কবরে যাই, আমার আর আপনার অবস্থা ভালো হবে না। আল্লাহ যেন আমাদেরকে দ্বীন ইসলামের উপরে কায়েম দায়েম রাখে মরণ পর্যন্ত, কন্যা আমিন।